আজকের গল্প মায়ের ঋন শোধ। এক মহিলার গর্ভে সন্তান রেখে তার স্বামী মারা যায় এবং কিছুদিন পর ওই মহিলা একটি পুত্র সন্তান জন্ম দেয়। মহিলাটি অনেক কষ্ট করে তার সন্তানকে লালন পালন করে বড় করে তোলে এবং প্রাপ্তবয়স্ক হলে তাকে বিয়ে করায়। বিয়ের কিছুদিন পর ছেলেটি তার মায়ের সাথে খারাপ আচরণ করতে শুরু করে এবং বাড়ি থেকে তাকে বের করে দেয়। তখন মহিলা কোনো উপায় না পেয়ে ওই এলাকার মোড়লের কাছে বিচার দেয়। তখন মোড়ল বিচার বসায় এবং ওই ছেলেটিকে বলে, ঠিক আছে, তোমার মাকে তোমার দেখাশোনা করতে লাগবে না, তবে আমার একটি শর্ত আছে। ছেলেটি বলল, কি শর্ত? মোড়ল বলল, তোমার মা তো তোমাকে 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম দিয়েছে, তাই তোমার এই ঋণ শোধ করতে হবে। তখন মোড়লের শর্তে ছেলেটি রাজি হয়ে গেল। এরপর মোড়ল ছেলেটির তলপেটে একটা ইট বেঁধে দিয়ে বলল, এটা তুমি 10 মাস 10 দিন না থাক, 3 মাস তোমার পেটে বেঁধে রাখবে, তাহলে তোমার অপরাধ ক্ষমা করে দেওয়া হবে আর তোমার মায়ের দেখাশোনা আমি করব। ছেলেটি মোড়লের কথায় রাজি হলো এবং ইট বাঁধা অবস্থায় বাড়ি চলে গেল। এভাবেই ইট বাঁধা অবস্থায় তার এক দুদিন ভালোই কেটে গেল, কিন্তু দুদিন পর থেকে ইট তার কাছে 10 মণ ওজনের পাথরের মতো মনে হতে লাগলো। তখন ছেলেটি তার ভুল বুঝতে পেরে মায়ের পায়ের কাছে গিয়ে পড়ে যায়। এতদিনে সে উপলব্ধি করতে পেরেছিল যে একটি মা কী পরিমাণ কষ্ট সহ্য করে একটি সন্তান জন্ম দেয়। সত্যি মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ নেই। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।